দেবাশিস দাসের ছোট গল্প অথ ডিজেল ইঞ্জিন কথা, গল্পপাঠে সর্ণালী মন্ডল। বদলি সূত্রে খড়গপুরে গিয়ে দীপঙ্করের আলাপ বিমানের সঙ্গে। আগাগোড়া রেলের টাউনশিপ খড়গপুরে বিমানও একজন রেলকর্মী, ডিজেল ইঞ্জিন চালায় সে। স্টেশন লাগোয়া রেল কোয়ার্টারে থাকে একা দিদির সঙ্গে। একতলা পুরো কোয়ার্টারটাই একা তাদের। বাবা মা অল্প বয়সেই মারা যাওয়ায় দিদি মানুষ করেছে বিমানকে। দিদি মার মতো তার কাছে। ভাইকে বড় করতে গিয়ে তার আর বিয়ে করা হয়নি। রেল কলোনির প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস তিনি। বারো বছর বয়সের তফাৎ দুই ভাই বোনের। বত্রিশ বছরের বিমানের মুখে প্রায়শই তার মা কাম দিদির গল্প শোনে দীপঙ্কর। ভয়ে সে বিয়েই করছে না, পাছে বউ এসে তার দিদিকে অশ্রদ্ধা বা উৎপীড়ন করে। এসব পারিবারিক ব্যাপার। দীপঙ্করের ব্যতিক্রম লাগে বিমানকে অন্য কারণে। অসম্ভব উচ্চ গ্রামে কথা বলে সে সব সময় তার পারিপার্শ্বের মানুষজনকে সন্ত্রস্ত করে রাখে। ব্যাংকে অফিসারের একটা ড্রাফট ভাঙাতে গিয়ে আলাপ হয়েছিল তার এই যুবার সঙ্গে। প্রথম আলাপেই নিজের ব্যাংক ব্যালেন্স বিষয়ে জানাতে গিয়ে সে চিৎকার করে বলতে থাকে, আরে ধুর মশাই, রেলে চাকরি করে কিছুই কামাতে পারলাম না, কামাচ্ছে আমাদের পাশের কোয়ার্টারের ঘোষবাবু Dinanath Ghosh, per purchase contract ten percent, মানে বুঝলেন তো ইয়ারলি কত? এমন গলায় লাউডস্পিকার বাজিয়ে তা প্রচার হচ্ছিল যে ওই ব্যাংকে তখন যদি কোনো ভিজিলেন্সের অফিসার থাকতেন, তিনি নিঘাত তৎক্ষণাৎ তল্পিতল্পা নিয়ে ওই দীননাথ ঘোষের অফিসের বাইরে চৌকি বসিয়ে দিতেন প্রমোশনের আশায়। কোনো অতি গোপন কথাও বিমান চুপিসারে বলতে পারে না। সপ্তাহ দুয়েক আগে নিমপুরা বাসস্ট্যান্ডে দীপঙ্করের সঙ্গে দেখা হতেই সে উচ্ছ্বাসে ফেটে পড়ে। বুঝলে দীপঙ্কর, গতকাল দিদির সঙ্গে একটা মেয়ে দেখতে গিয়েছিলাম মেচেদায়। কি বলবো বলো, তার সব কিছু এত বড় বড়, বড় মানে থাইরয়েড প্রবলেম, বুঝলে না? দিদির পছন্দ হলো না। আমার কি, আমার একটা দিনে রাতের মেয়ে মানুষ হলেই হলো।
কখনো নিচু গ্রামে কথা বলতে পারে না বিমান। সবে মেয়েদের হাই স্কুলটা ছুটি হয়েছে, বাসস্ট্যান্ডে কিচকিচ করছে শাড়ি পরা মেয়েদের দল। দীপঙ্কর নেংটি ইঁদুরের গর্ত খুঁজে পালাবার। এটা কি একটা অসুখ? অসুখ হোক বা না হোক, এটা বিড়ম্বনা। কি করবে সে তার ফুলশয্যার রাতে, জীবনব্যাপী বসন্তবাহার সোহাগ রাতগুলো? কথা কম, কাজ বেশি। আস্তে কথা সে কেন বলতে পারে না? এ কথা জিজ্ঞাসা করবে কি করবে না তা ভাবতে ভাবতেই একদিন হঠাৎ ট্যাংরাহাটের ভেতর দীপঙ্করের দেখা বিমান আর তার দিদির সঙ্গে। দীপঙ্করের সহসা মনে হলো তার দোকানে লাউডস্পিকারে লাগিয়ে দিয়েছে কেউ। আশ্চর্য, আরও উচ্চ ডেসিবেলে মেয়েলি তীক্ষ্ণতায় কথা বলে বিমানের দিদিও। এ তবে নিঘাত কোনো পারিবারিক ব্যাধি। যে উচ্চগ্রামে তাকে তাদের কোয়ার্টারে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাতে থাকল বিমানের দিদি, তাতে ভয়ে খড়গপুর ছেড়ে চলে যাওয়াই বুদ্ধিমানের কাজ। না, এবার আর প্রশ্নটি না করে উপায় নেই। তবে সেখানেই দিদির সামনে নয়, দুদিন বাদে বিমানকে আবারও পেয়ে কথাটা পেরেই ফেলে দীপঙ্কর। আচ্ছা বিমান, একটা কথা জিজ্ঞাসা করি, don't mind, তুমি এত চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলো কেন? হো হো করে পিলে চমকানো তার স্বভাবসুলভ হাসিটি হেসে ওঠে বিমান। সবই পেটের জন্য ভায়া। তুমি কবে বাড়ি যাচ্ছ বলো? আগামী পরশু তো? এক কাজ করো, সকাল সকাল সাতটার ভেতর আমার কোয়ার্টারে চলে এসো, একসঙ্গে যাব। আমার ডিউটি আছে, গাড়ি নিয়ে যাব হাওড়ায়। পথে যেতে যেতেই উত্তরটা পেয়ে যাবে। ভারী হেয়ালি তো, এখন নয়, উত্তরটা পাওয়া যাবে পরশু ট্রেনে চড়ে কলকাতায় যেতে যেতে। তাই সই। স্টেশনে পৌঁছে টানতে টানতে দীপঙ্করকে নিয়ে বিমান উঠে পড়ে ডিজেল ইঞ্জিনের ভেতর। অনেক তো ট্রেনে চড়েছ, আজ চলো ইঞ্জিনে চড়ে। কোনো অসুবিধা নেই, আমি দাঁড়িয়ে গেলেও তোমাকে ঠিক বসার জায়গা করে দেব। কি করে এত লোককে নিয়ে আমরা যাই দেখো। খড়গপুর ছাড়িয়ে জকপুর আসতে না আসতেই কান ঝালাপালা হয়ে যায় দীপঙ্করের। উফ, কি ভীষণ যান্ত্রিক হট্টগোল! হঠাৎ লক্ষ্য করে সে যে তার নিজের গলার স্বর তার কানে না গেলেও বিমানের কথা সে শুনতে পাচ্ছে অনায়াসে।
সেই প্রশ্নবোধক চিহ্নটা জট খুলে যায় মুহূর্তে দীপঙ্করের কাছে। ডিজেল ইঞ্জিন চালাতে চালাতে এবং রোজ সহকর্মীদের সঙ্গে এই যান্ত্রিক হট্টগোল ছাপিয়ে বাক্যালাপ করতে করতে অভ্যেসে দাঁড়িয়ে গেছে বিমানের সব সময় চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলার। ঘর বাইর দিন রাত কিছুই আলাদা নেই এখন তার কাছে। হয়তো এই ইঞ্জিনের ভেতর সব লোকগুলোরই অবস্থা একই রকম। সবই পেটের জন্য ভায়া, আবারও বলে চলে বিমান। গোটা পাঁচ ছয় স্টেশন পেরিয়ে যেতেই হঠাৎ চমকিত হয় দীপঙ্কর। আশ্চর্য, কি অনায়াসে সেও এখন গলার রগ ফুলিয়ে ফুলিয়ে অনায়াসে চিৎকার দিয়ে আলাপ করতে করতে কলকাতা চলছে বিমানের সঙ্গে। যদিও মনে একটু খিচ রয়ে গেছে এক জায়গায়, বোধহয় সেটা বুঝতে পারে বিমান। তাই সে বলে, দিদির কথা ভাবছ তো? বেচারার কি দোষ বলো, বাবাও করতেন ডিজেল ড্রাইভারের চাকরি। স্কুলে পড়তে পড়তেই বাবার সঙ্গে ইঞ্জিনে ঘুরে ঘুরে আমি আমার গলার পর্দাকে মাইক পর্যায়ে নিয়ে গেছি বারো বছর বয়সেই। মা মরে গেছে আমার জন্মের সঙ্গে সঙ্গে। আমার সঙ্গে ঝগড়া করতে করতে বাবার সঙ্গে চেঁচাতে চেঁচাতে বেচারার ওই হাল। ওই এক কারণে প্রেম করতেও পারেনি জীবনে কোনো ছেলের সঙ্গে, অথচ দেখতে কি ফাইন ছিল। তবে লাভ একটাই হয়েছে, আমাদের কোয়ার্টারের মতো অত ঝাঁ চকচকে কোয়ার্টার তুমি আমাদের পাড়ায় আর একটাও পাবে না। কারণ কি জানো? কাক পাখি বসে না ভয়ে আমাদের বাড়ির ছাদে, দড়িতে কিংবা গাছের ওপরেও।